ওম ক্রাং ক্রিং কংস ভৌমায় নমঃ, ওম হনুমন্তে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো দৈনিক পঞ্চাঙ্গ 5 মার্চ 2024 মঙ্গলবার, 21শে ফাল্গুন কৃষ্ণপক্ষ নবমী। চন্দ্র আজকের দিনে ধনুরাশিতে অবস্থান করবে। মূলা নক্ষত্র দিয়ে 4টে পর্যন্ত চলতে থাকবে, তারপরে পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুই নক্ষত্রের প্রভাব আপনারা পেতে যাচ্ছেন। আজকের দিনটায় অবশ্যই মঙ্গলদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন এবং হনুমানজিকে স্মরণ করে এগোবার চেষ্টা করবেন, ভালো হবে। আজকের দিনটা মঙ্গলবার যেহেতু ধর্তব্য খনিজ দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ওষুধ, বিদ্যুৎ, আগুন এই সমস্ত ক্ষেত্রেও নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। ভ্রমণ এড়িয়ে গেলে ভালো হবে। স্বাস্থ্যের যত্ন নেওয়ার দরকার আছে। চন্দ্র আজকে ধনুরাশিতে মূলা নক্ষত্র দিয়ে 4টে পর্যন্ত চলতে থাকবে। তো মূলা নক্ষত্র এমনিতে ভালো হলেও ভয়ঙ্কর ধরনের কিছু কাজ করে দেয়, তাই ধ্বংসাত্মক কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। উচ্চপদস্থ কর্তাদের সঙ্গে সংঘর্ষ করতে যাবেন না, এটা প্রবলেম হতে পারে। তবে যারা মেডিকেল সেক্টর রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন, বিশেষ করে ওষুধ সংক্রান্ত ক্ষেত্র বা যারা স্পোর্টস সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে 4টের পর থেকে চলতে থাকবে চন্দ্র। তো আক্রমণাত্মক কাজকর্ম করতে যাবেন না। আগুন বিদ্যুৎ থেকে সতর্কতার দরকার আছে। খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। কুখ্যাতি এমন কোনো কাজ করে ফেলবেন না যাতে আপনার কপালে কুখ্যাতি জুটে যায়, তাই সতর্কতার দরকার আছে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 6টা 54 মিনিটে এবং সূর্যাস্ত হবে 5টা 42 মিনিটে। নবমী থাকছে আজকের দিনে 8টা 4 মিনিট পর্যন্ত সকালবেলা, তারপর দশমী পড়ে যাবে। সকালবেলায় যারা কাজকর্ম করেন, বিশেষ করে অ্যালকোহল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। এরপরে দশমী যখনই পড়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে বলবো যারা পশু পাখি নিয়ে ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। পোশাক আশাক অলংকার শিল্পের ক্ষেত্রে ভালো হবে। নববধূ বাড়িতে আসছে, তো সেক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। ভ্রমণের করা যেতে পারে, ভ্রমণের ক্ষেত্রটা মোটের উপরে ভালো, কিন্তু মূলা নক্ষত্র যতক্ষণ থাক হচ্ছে গিয়ে যেহেতু মঙ্গলবার আছে, সেই মঙ্গলবারের জন্য একটুখানি সতর্কতার দরকার আছে আর কি। সিদ্ধি যোগ থাকছে আজকের দিনে 2টো 9 মিনিট পর্যন্ত দুপুরবেলা। তো সেক্ষেত্রে বলবো আধ্যাত্মিক কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন এবং যে কোনো ধরনের সিদ্ধান্ত গ্রহণ করছেন যেটা মানুষের কাজে লাগবে, আপনার নিজের কাজে লাগবে, আর্থিকভাবে গেন হবেন, সেই সমস্ত কাজের ক্ষেত্রে বা আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে মনোযোগ দেওয়ার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। ব্যতিপাত যোগ এরপরে শুরু হতে যাচ্ছে। হঠাৎ করে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে, তাই সতর্কতার দরকার আছে। চঞ্চলতা তো ত্যাগ করার চেষ্টা করুন। অবিশ্বাসের বাতাবরণ মনের মধ্যে আসতে পারে, তার জন্য সংঘর্ষ বেঁধে যেতে পারে। ব্যতিবাহ্য খুব একটা ভালো নয়, তাই সতর্কতার দরকার আছে। গড়করণ থাকছে 8টা 4 পর্যন্ত সময় সকালবেলা। যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। যারা ব্রোকারেজ নিয়ে কাজকর্ম করেন, ভালো ফল পাবেন আজকের দিনে। বণিজকরণ থাকছে 7টা 23 পর্যন্ত, অর্থাৎ রাত্রিবেলা পর্যন্ত। সকালবেলা 8টা 4 পর থেকে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অত্যন্ত সতর্কতার দরকার আছে, নাহলে লস হয়ে যেতে পারে। কোনো ক্লায়েন্টের সঙ্গে দুর্ব্যবহার করতে যাবেন না। অবিশ্বাসের বাতাবরণ, চঞ্চলতা, ঝুঁকি নেওয়ার ক্ষমতা, হঠাৎ ঝুঁকি নিয়ে নিলেন উঠল সিধা, তাতে প্রবলেম হতে পারে। বৃষ্টিকরণের পরে শুরু হয়ে যাচ্ছে, হৃদয়হীন কোনো কাজকর্ম করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। বন্ধু বান্ধবদের সঙ্গে মিলমিশ রেখে চলার চেষ্টা করুন, নাহলে এমন কোনো তকমা লেগে যাবে যা আপনার সারা জীবনের জন্য মনের মধ্যে গেঁথে যাবে। এমন কোনো কাজ করবেন না যাতে কুখ্যাতি কপালে জুটে যায়, খেয়াল রেখে চলতে হবে। দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পূর্ব দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, ক্রীড়াবিদ যারা আছেন, ঘোড় দৌড়ের সঙ্গে যুক্ত আছেন, স্টুয়ার্ড যারা জকি কাজকর্ম করেন, ধর্মপ্রচারক, স্বাধীন ফাইন্যান্সিয়াল সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, আইনবিদ বা বিচারক, মেডিটেশন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, যারা হীরা ডক্টর, ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া ডেন্টিস্ট আছেন যারা মিনিস্টারিয়াল লেভেলে কাজকর্ম করেন, পুলিশ বিভাগ, ডিটেকটিভ এজেন্সি চালাচ্ছেন, ইনভেস্টিগেশন এজেন্সি চালাচ্ছেন। এছাড়া মাইক্রোবায়োলজি নিয়ে যারা কাজকর্ম করেন, অ্যাস্ট্রোনট, মোটেসিয়ান যারা আছেন, যারা অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে কাজকর্ম করেন, যারা জড়িবুটির ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, রুট ভেজিটেবলস নিয়ে কাজকর্ম করছেন, বডিগার্ড, রেসলার বা হোমিসাইড স্কোয়াড নিয়ে কাজকর্ম করেন, পুলিশ বিভাগ নিয়ে কাজকর্ম করছেন, তন্ত্র মন্ত্র যন্ত্র বা ব্ল্যাক ম্যাজিক নিয়ে কাজকর্ম করেন, নিউক্লিয়ার ফিজিক্স, ম্যাথামেটিক্স নিয়ে কাজকর্ম করছেন, যারা সোনার খনিতে কাজকর্ম করেন, ট্রেজারার যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। অ্যাস্ট্রোলজার বন্ধুরা ভালো ফল গেইন করতে যাচ্ছেন আজকের দিনে। পাবলিক স্পিকার যদি হয়ে থাকেন ভালো হবে। এছাড়া স্পিরিচুয়াল টিচাররা তো ভালো ফল পাবেনই আজকের দিনে, ভালো হতে যাচ্ছে, খারাপ নয় আপনাদের ক্ষেত্রে। আজকের দিনে 4টে পর্যন্ত, বিকালবেলা 4টে পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা 4টের পর থেকে, বিকালবেলা 4টের পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা হবে না, অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে কৃত্তিকা নক্ষত্রের অন্তিম 3 পদ, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম 2 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে যে সমস্ত রাশির বন্ধুরা মোটের উপরে শুভ ফল পাবেন, মিথুন, কর্কট, তুলা, ধনুক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা।
বৃষ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে আপনাদের। আজকের দিনে শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। শুভ মুহূর্তের মধ্যে ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 4:17 থেকে 5:05 পর্যন্ত। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, ভালো ফল পাবেন। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে 11:24 থেকে 12:12 পর্যন্ত দুপুরবেলা। অমৃতকাল থাকছে সকালবেলা 9:42 থেকে 11:16 পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে দুপুরবেলা 1:46 থেকে 2:33 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত শুভ শুভ সময়, শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভত্ব বৃদ্ধি পেয়ে থাকে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 8:16 থেকে 10:37 পর্যন্ত সকালবেলা, 12:59 থেকে 2:33 দুপুরবেলা, 3:20 বিকালবেলা থেকে 4:55 পর্যন্ত বিকালবেলা এবং বিকালবেলা 5:42 থেকে সন্ধ্যা 6:31 পর্যন্ত এবং রাত্রিবেলা 8:57 থেকে 11:23 পর্যন্ত রাত্রিবেলা এবং মাঝরাত্রিতে 1:50 থেকে 3:27 পর্যন্ত সময়। এই সময়গুলোতে শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে 8:51 সকালবেলা থেকে দুপুরবেলা 1:17 পর্যন্ত লং টাইম, ভালো ফল পাবেন। এছাড়া 10:16 রাত্রিবেলা থেকে 2:50 পর্যন্ত সময়গুলো অত্যন্ত ভালো। এই সময়ের মধ্যে লটারি, শেয়ার, ফাটকা, শেয়ার মার্কেট, ফাটকা বা ইন্টারন্যাশনাল যে সমস্ত কাজগুলো হয়ে থাকে, ফরেক্স ট্রেডিং থেকে আরম্ভ করে যাবতীয় যা আছে, ক্রিপ্টোকারেন্সি, ফরেক্স ট্রেডিং, এই সমস্তগুলোতে এই সময়গুলো কাজে লাগালে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 2:45 থেকে 4:13 পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 8:16 থেকে 9:03 পর্যন্ত সকালবেলা, অত্যন্ত বাজে সময়। এছাড়া 10:34 থেকে 11:23 পর্যন্ত সময় দুপুর রাত্রিবেলা এই সময়টা অত্যন্ত বাজে। এই দুর্মুহূর্তের সময়তে আপনারা কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বেরোতে যাবেন না, ডিট সাইন করতে যাবেন না, অ্যাপ্লিকেশন দাখিল করতে যাবেন না, মামলা মকদ্দমা দাখিল করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। বারবেলা থাকছে আজকের দিনে 7:23 থেকে 8:51 পর্যন্ত বাজে সময়। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না। কালবেলা থাকছে আজকের দিনে 1:17 থেকে 2:45 পর্যন্ত সময়। দুপুরবেলা 1:17 থেকে 2:45 পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। কাল রাত্রি থাকছে আজকের দিনে 7:13 রাত্রিবেলা থেকে 8:45 পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়ের মধ্যে কোনো শুভ উদ্যোগ না গ্রহণ করাই ভালো, তাতে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। আজকের দিনে যেহেতু মঙ্গলবার, মঙ্গলদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন এবং অবশ্যই হনুমানজিকে স্মরণ করে কাজ শুরু করবেন, তবেই ভালো ফল পাবেন। আর একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন। ভালো থাকবেন।